ফাইটা যাবে তো?
ফাটবে না, 100% ওয়াটারপ্রুফ চুলা, পানি বল কাইবে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কি কন? ওরে ভাই, একবারে বক বকায়া বলকাইতাছে, মানে কিছুই হবে না। ভাই চুলা এমন গর্ত কেন?
এটা নতুন মডেল ভাই, গর্ত চুলা। আগে ইলেকট্রিক চুলা কিনলে এরকম পাতিল কেনা লাগতো আলাদা, ঠিক আছে, একদম প্লেন পাতিল কেনা লাগতো, তা না হলে কিন্তু বাসা বাড়ির হাঁড়ি দিয়েও ইউজ করা যেত না।
আচ্ছা, হুম হুম,
এই ধরনের পাতিল ম্যাক্সিমাম ব্যবহার করা হয়।
মানে আমাদের বাসা বাড়িতে কিন্তু এই ধরনের পাতিল আছে, এইটাও কি আপনার চুলায় বসবে?
হ্যাঁ হ্যাঁ, এটাও সুন্দরভাবে বসে যাবে।
ওরে দেখেন আসলেই তো,
দেখেন এই চুলা কিন্তু আপনার ইনভার্টার সিস্টেম, আপনার ইলেকট্রিক বিলও কিন্তু খুবই কম আসবে, একদম কম আসবে।
মানে একেবারে কম আসবে। সারা মাসের রান্না কত টাকা?
জি, সারা মাসের রান্না আপনার মাত্র 150 টাকা। আরেকটা স্পেশালিটিস আছে, সেটা হচ্ছে এটা কিন্তু ডাবল ফ্যান।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা যদি আমি দেখাই, দেখেন ডাবল ফ্যান দেয়া আছে।
ও দুইটা ফ্যান, আগে ছিল একটা।
হ্যাঁ, দুইটা ফ্যান। আগে ছিল একটা ফ্যান, সব ইনফ্রারেড চুলা কিন্তু একটা ফ্যান ছিল, এটা তো হচ্ছে দুইটা ফ্যান।
হুম হুম হুম,
এটা 2200 ওয়াটের চুলা, আপনি 2200 ওয়াটটাই কম বেশি করে সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম বেশিও করা যাবে, একটু দেখা তো দেখি।
হ্যাঁ, কম বেশি করা যাবে। আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এখানে 2200 ওয়াট আছে, আমি যদি কমাই, এ দেখেন কমতেছে।
ওকে, হুম হুম হুম, ওকে, 1600, 1400, 1800, মানে গ্যাসের চুলার মতো ঘুরায় কমানো বাড়ানো যাবে।
হ্যাঁ, ঘুরায় কমা যাবে। হ্যাঁ হ্যাঁ, আর এটাতে কিন্তু আপনি অন অফও করতে পারেন, পাশাপাশি এই সুইচটা দিয়েও কিন্তু অন অফ করতে পারবেন, মাল্টিপল।
আচ্ছা, মানে মাল্টিপল।
এই চুলার স্পেশাল গুণটা হচ্ছে এই চুলার যে কয়েলটা আছে, এই কয়েলটা কিন্তু আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ছোট বড় করে ইউজ করা যাবে।
হ্যাঁ, আমি যদি দেখাই, এখন কিন্তু সম্পূর্ণ কয়েলটা জ্বলতেছে, খেয়াল করলে।
ওরে ভাই পুরা কয়েল।
এই যে দেখেন, আমি যদি এটা চাপ দিই, দেখেন এই যে এখন কিন্তু শুধু মাঝখানে কয়েলটা জ্বলতেছে, অর্ধেক হয়ে গেছে।
হুম হুম, ও অর্ধেক হয়ে গেছে।
অর্থাৎ যারা হচ্ছে ছোট হাঁড়ি ইউজ করেন অথবা হচ্ছে আপনার কাচ্চি বিরিয়ানি দম বলেন বা খিচুড়ি দম বলেন, এটা কিন্তু সুন্দরভাবে দিতে পারবেন এই চুলাটাতে।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, এখন ভাই পুরা কয়েল করা যাবে না আবার?
হ্যাঁ, পুরা কয়েল করা যাবে অবশ্যই। এই যে আমি যদি চাপ দিই, দেখেন এখন আবার পুরা কয়েল আস্তে আস্তে জ্বলবে, একদম সম্পূর্ণ কয়েলটা জ্বলবে।
ওকে ওকে, দেখেন এখন কিন্তু সম্পূর্ণ কয়েল কিন্তু জ্বলতেছে।
এই যে জ্বলতেছে,
দেখেন মানে টেকনোলজি কত বেশি কিন্তু আপডেট কিন্তু হয়ে গেছে।
আপডেট হয়ে গেছে। হ্যাঁ
দেখেন, হাই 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 ভাই কি করলেন এটা আপনি ভাই?
ভাই, পানি ঢেলে দিলাম, ফাটবে না, 100% ওয়াটারপ্রুফ চুলা, পানি বল কাইবে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ফাইটা যাবে তো? কি কন? ওরে ভাই একবারে বক বকায়া বলকাইতাছে, মানে কিছুই হবে না। ভাই চুলা এমন গর্ত কেন?
এটা নতুন মডেল ভাই, গর্ত চুলা, নতুন মডেল, 25 সালের আপডেট মডেল।
নতুন মডেল, 25 সালের আপডেট। ওরে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গর্ত, ওকে, হুম,
আমরা আগে ইনফ্রারেড চুলা দেখছি প্লেন, গ্লাসের চুলা প্লেন, কিন্তু এটা হচ্ছে গর্ত। এটা হচ্ছে আপনি এই যে দেখেন, আমি যদি দেখাই, এই যে আগে ইলেকট্রিক চুলা কিনলে এরকম পাতিল কেনা লাগতো আলাদা, ঠিক আছে, একদম প্লেন পাতিল কেনা লাগতো, তা না হলে কিন্তু বাসা বাড়ির হাঁড়ি দিয়েও ইউজ করা যেত না।
আচ্ছা, হুম হুম,
কিন্তু আজকে এমন চুলা নিয়ে আসছে, আপনি সব হাঁড়ি ইউজ করতে পারবেন।
আচ্ছা, আল্লাহ দুনিয়ার ভাই আমগো বাসা সিলভারের পাতিল বসবে।
আল্লাহর দুনিয়া যত হাঁড়ি আছে, সিলভার বলেন, দস্তা বলেন, তামা বলেন, লোহার বলেন, এই যে বাসা বাড়িতে কিন্তু এই ধরনের পাতিল ম্যাক্সিমাম ব্যবহার করা হয়।
হ্যাঁ, মানে আমাদের বাসা বাড়িতে কিন্তু এই ধরনের পাতিল আছে, এইটাও কি আপনার চুলায় বসবে?
হ্যাঁ হ্যাঁ, এটাও সুন্দরভাবে বসে যাবে।
ওরে দেখেন আসলেই তো ভাই একবারে বল কাইতাছে দেখি,
দেখেন, হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না ভাইয়া, easy to clean.
মানে easy to clean এটা।
আপনার সম্পূর্ণ কিন্তু এসএস বডি, সম্পূর্ণ এসএস বডি, একদম easy to clean.
ওকে, Easy to clean.
হ্যাঁ, আর এক শিটের বডি কিন্তু কোনো জয়েন্ট নাই, কোনো পাশে কোনো জয়েন্ট নাই,
আচ্ছা দেখেন মানে পানি কিন্তু একবারে একেবারে বক বক করে কিন্তু বলকানো কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন দর্শক, মানে ফ্ল্যাট থেকে শুরু করে সমান সব ধরনের।
সব ধরনের, হ্যাঁ সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন।
ভাই এটা কোন কোম্পানির চুলা?
এটা মিয়াকো ব্র্যান্ডের চুলা, সবার আস্থা।
সবার আস্থা, সবার আস্থা মিয়াকো ব্র্যান্ডের কিন্তু চুলা কিন্তু চলতেছে। দেখেন 2200 ওয়াটে পানি কিন্তু একবারে বলক পারতেছে, বক বগায়। দেখেন অবস্থাটা ভাই একটু মুছে দেন তো দেখি।
আর এই চুলাতে কিন্তু অবশ্যই অবশ্যই এই চুলা কিন্তু আপনার ইনভার্টার সিস্টেম, আপনার ইলেকট্রিক বিলও কিন্তু খুবই কম আসবে, একদম কম আসবে।
ওকে, মানে একেবারে কম আসবে। সারা মাসের রান্না কত টাকা?
জি, সারা মাসের রান্না আপনার মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র ভাই এত কমে কিভাবে সম্ভব?
কোম্পানি বলতেছে ভাই, আমার কথা না তো, যে বক্সে লেখা আছে, আপনি দেখেন 80%
আচ্ছা, কোম্পানি কিন্তু দেখেন বলতেছে 80% কিন্তু দেখেন এনার্জি সেভিংস চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এনার্জি সেভিংস।
ওরে চমৎকার, দেখেন মানে পানি কিন্তু একেবারে শুকাই গেছে অবস্থাটা দেখেন।
হ্যাঁ, একদম শুকায় গেছে দেখেন,
কিন্তু ভাই শর্ট টট করবো না তো আবার ধরলে?
কোনো শর্ট করবে না। এই যে আমি ধরতেছি দেখেন,
আচ্ছা, মানে কোলে নিয়েও রান্না করা যাবে, অবস্থাটা দেখেন।
কোলে নিয়েও রান্না করা যাবে, যে কোনো জায়গায় বসে রান্না করতে পারবেন। আর এটা কিন্তু আরেকটা স্পেশালিটিস আছে, সেটা হচ্ছে এটা কিন্তু ডাবল ফ্যান।
ওকে দর্শক, আচ্ছা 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 আচ্ছা, ওকে, ও দুইটা ফ্যান, আগে ছিল একটা,
এটা যদি আমি দেখাই দেখেন, ডাবল ফ্যান দেয়া আছে। হ্যাঁ, দুইটা ফ্যান, আগে ছিল একটা ফ্যান, সব ইনফ্রারেড চুলা কিন্তু একটা ফ্যান ছিল, এটা তো হচ্ছে দুইটা ফ্যান।
হুম হুম হুম, দুইটা ফ্যান,
অর্থাৎ আপনার চুলার কিন্তু তাড়াতাড়ি হচ্ছে রান্নাটা হবে এবং হচ্ছে আপনার হিটটা কম, মানে দ্রুত হচ্ছে কি, ধরেন চুলাটা হিট আছে, দ্রুত ঠান্ডা হবে।
রান্নাটা হবে, মানে চুলা ঠান্ডা করে দিবে, খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, আপনি যে বলছেন সারা মাস 150 টাকায় রান্না, আসলেই 150 টাকা?
আসলে 150 টাকা ভাই।
কিন্তু ভাই ফ্রিজের মধ্যে দেখছি ইনভার্টার, ওয়াশিং মেশিন আছে ইনভার্টার, ওইগুলাতে বিদ্যুৎ বিল কম আসে, আপনার এটাতে কিভাবে কম আসবে এই চুলায়?
হ্যাঁ, এটা তো ইনভার্টার আছে ভাই, এই যে দেখেন ইনভার্টার লেখা, ইনভার্টার আছে।
ওরে দেখেন, মানে চুলার মধ্যে কিন্তু ইনভার্টার টেকনোলজি কিন্তু দর্শক চলে আসছে।
হ্যাঁ,
ভাই এটা কত ওয়াটের চুলা?
এটা 2200 ওয়াটের চুলা, আপনি 2200 ওয়াটটাই কম বেশি করে সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম বেশিও করা যাবে, একটু দেখা তো দেখি।
হ্যাঁ, কম বেশি করা যাবে। আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এখানে 2200 ওয়াট আছে, আমি যদি কমাই, এ দেখেন কমতেছে।
ওকে, হুম হুম হুম, ওকে, 1600, 1400, 1800, মানে গ্যাসের চুলার মতো ঘুরায় কমানো বাড়ানো যাবে।
হ্যাঁ, ঘুরায় কমা যাবে। হ্যাঁ হ্যাঁ, আর এটাতে কিন্তু আপনি অন অফও করতে পারেন, পাশাপাশি এই সুইচটা দিয়েও কিন্তু অন অফ করতে পারবেন, মাল্টিপল।
আচ্ছা, মানে মাল্টিপল।
এবং এছাড়া কিন্তু এটা কিন্তু টাইমার সিস্টেম আছে, অর্থাৎ আপনি যদি চুলা কিছু রান্না বসায়ও যান, অন্য কোনো কাজ করতেছেন, ভুলে গেছেন, টাইম সেট করে যাবেন, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, নিজের কাজ নিজে করবে।
ওকে, মানে নিজের কাজ নিজে করবে। ওয়াও, দেখেন কতটা চমৎকার, মানে নিজের কাজ কিন্তু নিজে কিন্তু করবে।
হ্যাঁ,
এখানে দেখতেছি ভাই অনেকগুলো ফাংশন, একটু যদি বুঝাইয়া দিতেন।
এটা ভাইয়া হচ্ছে কি আপনার এখানে হচ্ছে স্পেশালি যেটা আছে, কয়েলটা হচ্ছে দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন।
ওকে, হুম,
একটা হচ্ছে টোটালি বড় সার্কেলের, যেটা হচ্ছে পুরো হাঁড়ি, সম্পূর্ণ হাঁড়ি আপনার জ্বলবে, হিট পাবে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
আর একটা হচ্ছে ইনার পয়েন্ট, যেটা এই যে আমি যদি দেখাই, এটা ইনারটা চাপ দিলে দেখেন শুধুমাত্র মাঝখানের কয়েলটা কিন্তু আপনার জ্বলবে।
হুম, ওকে ওকে,
ভাই এই চুলার কিন্তু একটা স্পেশাল গুণ আছে।
আবার কি বলেন ভাই?
এই চুলার স্পেশাল গুণটা হচ্ছে এই চুলার যে কয়েলটা আছে, এই কয়েলটা কিন্তু আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ছোট বড় করে ইউজ করা যাবে।
হ্যাঁ, আমি যদি দেখাই, এখন কিন্তু সম্পূর্ণ কয়েলটা জ্বলতেছে, খেয়াল করলে।
ওরে ভাই পুরা কয়েল।
এই যে দেখেন, আমি যদি এটা চাপ দিই, দেখেন এই যে এখন কিন্তু শুধু মাঝখানের কয়েলটা জ্বলতেছে, অর্ধেক হয়ে গেছে।
হুম হুম, ও অর্ধেক হয়ে গেছে।
অর্থাৎ যারা হচ্ছে ছোট হাঁড়ি ইউজ করেন অথবা হচ্ছে আপনার কাচ্চি বিরিয়ানি দম বলেন বা খিচুড়ি দম বলেন, এটা কিন্তু সুন্দরভাবে দিতে পারবেন এই চুলাটাতে।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, এখন ভাই পুরা কয়েল করা যাবে না আবার?
হ্যাঁ, পুরা কয়েল করা যাবে অবশ্যই। এই যে আমি যদি চাপ দিই দেখেন এখন আবার পুরা কয়েল আস্তে আস্তে জ্বলবে, একদম সম্পূর্ণ কয়েলটা জ্বলবে, এই যে জ্বলতেছে,
ওকে ওকে, দেখেন এখন কিন্তু সম্পূর্ণ কয়েল কিন্তু জ্বলতেছে। দেখেন মানে টেকনোলজি কত বেশি কিন্তু আপডেট কিন্তু হয়ে গেছে।
আপডেট হয়ে গেছে। হ্যাঁ,
দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন, মানে যতটুকু ইচ্ছা ততটুকুই ব্যবহার করা যাবে ভাই।
যতটুকু ইচ্ছা ততটুকুই ব্যবহার করা যাবে, অর্থাৎ এতে কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে।
কিন্তু ভাই সবই ঠিকঠাক আছে, সকল ধরনের পাতিলে রান্না করা যাবে, তারপরে কয়েল ছোট বড় করা যাবে, সবই ঠিকঠাক আছে, কিন্তু দামটা কি রিজনেবল থাকবে?
হ্যাঁ, দামটা অবশ্যই রিজনেবল থাকবে। আজমির ট্রেডার্স সবসময় আপনাদের হচ্ছে সাশ্রয়ী মূল্যে প্রোডাক্ট দিয়ে থাকে।
আচ্ছা,
আজকেও ইনশাল্লাহ সাশ্রয়ী মূল্যে দিব, বাজারের প্রাইস গ্যারান্টি দিয়ে বলবো যে আমার চেয়ে কম কেউ দিতে পারবে না,
মানে মিয়াকোর এই চুলা সবচেয়ে কম দামে আপনি দিবেন মাত্র মাত্র কত টাকা?
সবচেয়ে কম দামে আমি দিব, মাত্র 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 5500 টাকা।
মাত্র 5500 টাকা এই চুলা, ইতিহাসে প্রথম।
এই চুলা ইতিহাসে প্রথম সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি, সবচেয়ে কম দামে,
ওকে, সবচেয়ে কম দামে। ওকে, তো আপনার কাছ থেকে এই চুলা যারা নিবে গ্যারান্টি ওয়ারেন্টি পাবে?
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি পাবে। এই চুলাতে আমরা দিচ্ছি হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
ওকে, 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আপনারা চমৎকার এই চুলার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
সার্ভিস ওয়ারেন্টি পাবে। জি
আর বক্স তো হবে এটা, তাই তো?
জি জি, এটা বক্স হবে। আর মডেলটা কিন্তু এটা হবে 22K2, ATC 22K2 model.
ওকে, একটু ফিচার হুম হুম একেবারে কোম্পানি দেখেন দিয়া দিছে সিলভারের পাতিল, মানে এইটা নিয়ে কিন্তু আপনাদের সবার সমস্যা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আবার দেখি এই পাশে কি কি দিছে একটু বলে দিবেন।
এই পাশে দিচ্ছে হচ্ছে আপনার 70% ফাস্ট কুকিং হবে, মানে দ্রুত রান্না হবে, 80% কস্ট সেভিং, অর্থাৎ আপনার খরচটা কিন্তু মাসে বেড়ে কমে যাবে।
ওকে,
এছাড়া হচ্ছে 90% এনার্জি সেভিং, অর্থাৎ ইনভার্টার টেকনোলজি দেওয়ার কারণে হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে 90%, 90%।
90%। ওকে, তো চমৎকার এই চুলা আপনার কাছ থেকে যারা অর্ডার করবে কিভাবে করবে?
তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেখা নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, অথবা হচ্ছে আমাদের সরাসরি যদি শোরুম আসতে চান তাহলে ফার্স্টে আসবেন নিউ মার্কেট, নিউ মার্কেট এসে বিশ্বাস বিল্ডার্স টাওয়ার, যেটাকে আমরা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বলি, এটার নিচতলা 137-38 নাম্বার শপটা হচ্ছে আজমির ট্রেডার্স। এখানে আসলে সরাসরি আপনার প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন।
ওকে দর্শক, চমৎকার এই চুলা আপনারা যারা পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নাইম ভাই।
আল্লাহ হাফেজ।